সালামু আলাইকুম। খান ব্রাদার্স কিনবেন নাকি? অনেক নিচ থেকে উপর থেকে পড়ছে শেয়ারটা, পড়তে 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 পঞ্চাশ টাকাতে চলে আসছে দেখেন, ওরে সর্বনাশ। প্রায় একশো পঁয়ষট্টি টাকা থেকে নেমে পঞ্চাশ টাকা চলে আসছে। একটা শেয়ার পড়ছে, পড়তে পড়তে ও আরও পড়বে কিনা আমাদের কোনো ধারণা নাই। ঠিক আছে, আমরা ঝুঁকি নিতে পারি। ঝুঁকিটা কীরকম, যে আমাদের, আমাদের আমরা ক্যালকুলেটিভ ঝুঁকি নেব। ক্যালকুলেটিভ ঝুঁকি নিয়ে আমরা কিছু টাকা এখানে ঝুঁকিতে ফেলবো। আমি আপনাদেরকে বিষয়টা দেখাই। এই শেয়ারটা টানা পড়ছে এভাবে, তাই না? টানা এভাবে পড়ছে, পড়তে পড়তে কোনো ধরনের কোনো ওয়েব তৈরি করেনি, একদম টানা পড়ছে শেয়ারটা। পড়তে পড়তে এখানে এসে একটা ডবল বটম তৈরি করে নেক লাইন ব্রেক করেছে, তাই না? এই দেখেন নেক লাইন ব্রেক করেছে, করে আমাদের নেক লাইন এখন এইখানে। ও যদি এখন নিচের দিকে নেমে আসে তাহলে পরে আমরা এখানে বাই দিতে পারি। আমরা তো এখানে বাই দিইনি, তাহলে আমরা যদি এখানে বাই দিই তাহলে পরে আমাদের স্টপ লস এখানে, আমরা মানি ম্যানেজমেন্ট করব, করে এখানে বাই দিব শেয়ারটাতে। তেষট্টি টাকা আমার হিসাবে একটা চমৎকার, তেষট্টি টাকা, চৌষট্টি টাকা পঞ্চাশ পয়সা থেকে তেষট্টি টাকা আমাদের স্টপ লস হবে শেয়ারটাতে মাত্র এই পঞ্চান্ন টাকা। আমাদের কত দিব, আমাদের স্টপ লস হবে শেয়ারটাতে সাতান্ন টাকা, সাতান্ন টাকা স্টপ লস হবে। এন্ট্রি হবে ধরেন কততে দিব, পঁয়ষট্টি টাকা। পঁয়ষট্টি টাকাতে এন্ট্রি দিলে পর সাতান্ন টাকা, মোটামুটি সাত টাকা ঝুঁকি। তো আপনাদের ক্যাপাসিটি অনুযায়ী কত টাকা ঝুঁকি নেবেন, ঝুঁকি নিয়ে সেটাতে এন্ট্রি দিবেন কি না চিন্তা করে দেখেন। মার্কেট কিছুদিন আপ ডাউনের মধ্যে থাকবে, হেলথি আপ ডাউন, মার্কেট পড়ে একেবারে তামা তামা হবে না আবার। তো আমি আপনাদেরকে একটু দেখালাম এই শেয়ারটা যে তেষট্টি টাকাতে এন্ট্রি দিবেন কি না এই খান ব্রাদার্স পিপিপি ওভেনে। আজকে এই শেয়ারটা এন্ট্রি দেওয়ার সুযোগ হয়তো দিচ্ছে। আমরা কোনো শেয়ারে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি নিয়ে এন্ট্রি দেওয়ার সুযোগ পাই না। আমরা এন্ট্রি দিই একটা ঝুঁকি নিয়ে, একটা নির্দিষ্ট পরিমাণ টাকা ঝুঁকিতে ফেলে আমরা এন্ট্রি দিই। তো এটাই হচ্ছে আমাদের কৌশল। আমরা দশ বার এন্ট্রি দেবো, ছয় বার জিতবো, চারবার আমরা লস করব। এবং এই চারবার যে লস করব সেটা ক্যালকুলেটিভ লস। আমরা যদি এখানে এন্ট্রি দিই তাহলে পরে আমরা এখানে one is to two risk reward রেশিওতে আমরা প্রফিট টেক করতে পারবো মোটামুটিভাবে। এই এরকম জায়গাতে প্রফিট টেক করবো আমরা, এরকম জায়গাতে। তো ঠিক আছে, আপনারা চিন্তা করে দেখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।